কবি বলেছে, বন অঞ্চল, গাছপালা, সবুজ শ্যামল, এগুলি আমাদের জীবনে মানুষের মনে অনেক আনন্দ দেয়। তাইলে আজকে বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। সুন্দর একটা পরিবেশ, গাছপালা, মনোরম পরিবেশ। গাছ আমাদের অনেক উপকার করে। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ আমাদেরকে ছায়া দেয়, গাছ আমাদের জীবন রক্ষা করে। গাছের গুণগান ছোটো মুখে বইলা শেষ করতে পারবো না। তারপরে বন্ধুরা, আজকে এই মনোরম একটা পরিবেশ, ঠিক বিকালবেলা আমি একটা বাগানের ভিতরে হাঁটতেছি আর আপনাদের সাথে দেখাচ্ছি। আমার পিছনে দেখেন কত বড় বড় গাছ, এদিক দিয়ে কত গাছ। এরকম সবুজ শ্যামল মনোরম পরিবেশের ভিতরে হাঁটলে বলেন তো কার না ভালো না লাগে? আমরা একজন মানুষ, সুন্দর জিনিসগুলি আমরা উপভোগ করব, সুন্দর জিনিসগুলি দেখব, এটা আমার মানুষ হিসাবে দায়িত্ব। কিন্তু ভালোটা ভালো বলবো, খারাপটা খারাপ বলবো। যেখানে সুন্দর আছে, মনোরম পরিবেশ আছে, এখানে আমাদের হাঁটা গোটা চলা থাকা চললে মন ভালো হয়ে যায়। এরকম সবুজের ভিতরে হাঁটলে, এমন সবুজ শ্যামল গাছপালা কার না ভালো না লাগে? ভালো লাগে বড় কথা না, আমাদের বিভিন্ন রোগের থেকে বা লামচির থেকে উদ্ধার করে এরকম সবুজ শ্যামলের ভিতর দিয়ে হাঁটলে। কারণ গাছ আমাদের যেমন এক নম্বর ছায়া দেয়, গাছ আমাদেরকে ফল দেয়, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। গাছ একজনের জীবনে অনেক উপকার করে। দেখেন, আপনার একটা ছেলে মেয়ের সন্তান যদি হয় দুনিয়াতে, যদি একটা গাছ লাগান, এই ছেলেটার নামে 10 বছর 20 বছর থাকলে গাছটা কয়েক লক্ষ টাকার সম্পদ হয়ে যায়। তাহলে আমাদের গাছ নিয়ে গবেষণা করার মতন ক্ষমতা আমার নাই, যোগ্যতা নাই। তাহলে আজকে আপনাদের সাথে এরকম বন অঞ্চল এলাকায় আইসা দেখলাম কত সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, দাঁড়ায় রইলাম ঠিক বিকালবেলা। ও স্বাদের একটা জায়গা। এদিকে অনেক রকমের গাছ আছে, অনেক পুরানা পুরানা গাছ এগুলি। এই যে আমার পিছনে দেখেন না, অনেক বড় বড় পুরানা আমলের গাছ। তা আমি আজকে বিকালবেলা হাঁটতেছি বাগানের ভিতরে আর আপনাদের সাথে দেখাচ্ছি এত সুন্দর একটা মনোরম পরিবেশ, গাছপালা, বাগান, সবুজ শ্যামল। এটার নাম দিয়েছে আমাদের সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশটা কত সুন্দর, না হাঁটলে না ঘুরলে বোঝা যায় না। হাঁটবেন, ঘুরবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার এই সোনার বাংলাদেশটা যে কত সুন্দর। না হাঁটলে না ঘুরলে বুঝতে পারবেন না কত পুরানা পুরানা গাছ। পিছনে দেখেন জায়গাটা, একটা মনোরম পরিবেশ, ভিতর দিয়ে আমি হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি ঠিক বিকালবেলা। এত সুন্দর পরিবেশ।
আসলে যেখানেই সুন্দর আছে এখানে আমি আছি, চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেখাবার জন্য। হয়তো সময়ের অভাবে পারি নাই, যাই যতটুকুই পারি। অনেকে দেখা গেছে আমার ভিডিওগুলি পছন্দ করে না, সবাই যে পছন্দ করবে তা বড় কথা না। যদি পছন্দ করবেন যে তার প্রতিও রইল আমার আন্তরিক অভিনন্দন, যে পছন্দ না করবে তার প্রতিও রইল আন্তরিক অভিনন্দন। এটি আমাদের মানুষ, একজন মানুষ সবার প্রতি ভালো হইতে পারে না, আমি কেমনে ভালো হব? তাহলে আপনাদের সাথে ঠিক বিকালবেলা এত সুন্দর মনোরম পরিবেশের ভিতর দিয়া শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।